আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের দেখাবো ডিজিটাল প্রযুক্তি বিষয়ের আইপি অ্যাড্রেস, অর্থাৎ কিভাবে আমরা নিজ কম্পিউটারের বা পার্সোনাল কম্পিউটারের আইপি অ্যাড্রেস ও যে কোনো একটি ওয়েবসাইটের আইপি অ্যাড্রেস কিভাবে বের করতে হয়। তার আগে আমাদের জানতে হবে আইপি অ্যাড্রেস কি। আইতে হচ্ছে ইন্টারনেট, পিতে হচ্ছে প্রোটোকল, আর অ্যাড্রেস মানে হচ্ছে ঠিকানা। অর্থাৎ ইন্টারনেটের সাথে যুক্ত প্রত্যেকটা কম্পিউটারের একটা ঠিকানা থাকে। যেমন আমরা মানুষ, আমাদের এই প্রত্যেকটার একটা নির্দিষ্ট ঠিকানা আছে, এরকমই প্রত্যেকটা কম্পিউটারের একটা নির্দিষ্ট ঠিকানা আছে এবং প্রত্যেকটা ওয়েবসাইটের একটা নির্দিষ্ট ঠিকানা আছে, যে ঠিকানা কের কোনো ওয়েবসাইটের সাথে কোনো ওয়েবসাইটের সাথে মিল নেই বা কোনো কম্পিউটারের সাথে কোনো কম্পিউটারের মিল নেই। তাই বলা হয় যে আইপি অ্যাড্রেস হচ্ছে ইন্টারনেটের সাথে যুক্ত প্রত্যেকটা কম্পিউটারের একটা একক ঠিকানা থাকে, এই একক ঠিকানাকে বলা হয়েছে আইপি অ্যাড্রেস। এই আইপি অ্যাড্রেস সংখ্যা দ্বারা লেখা হয়, অর্থাৎ আইপি অ্যাড্রেসের চারটি অংশ থাকে। যেখানে এখানে নিচে দেওয়া আছে একশো সাতান্ন ডট দুইশো চল্লিশ dot one dot thirty five অর্থাৎ পঁয়ত্রিশ। এখানে একটা হচ্ছে একটা আইপি অ্যাড্রেস। আইপি অ্যাড্রেস এর চারটি অংশ অর্থাৎ চারটি অক্টেট, যার প্রত্যেকটা অক্টেটকে এখানে ডেসিমাল সংখ্যা দ্বারা লেখা হয়। যেহেতু কম্পিউটার ডেসিমাল সংখ্যা বোঝে না, এই ডেসিমাল সংখ্যাটিকে কম্পিউটার বাইনারি সংখ্যায় অর্থাৎ জিরো ওয়ানে রূপান্তর করে। অর্থাৎ এখানে যে যত বড় সংখ্যায় থাকুক না কেন এই সংখ্যাটিকে কম্পিউটার বাইনারি সংখ্যায় রূপান্তর করে একে আট বিট সংখ্যায় অর্থাৎ আটটি বিটে রূপান্তর করে। এরকম করে মোট চারটা অক্টেটে মোট বত্রিশটা বিট থাকে, অর্থাৎ আইপি অ্যাড্রেসে মোট বত্রিশটা বিট থাকে। এই বত্রিশটা বিটকে আবার দুটি অংশে ভাগ করা হয়, যার বাম সাইডে দুটি অক্টেটকে বলা হয় নেটওয়ার্ক আইডি এবং ডাইন সাইডে দুটি অক্টেটকে বলা হয় হোস্ট আইডি। নেটওয়ার্ক আইডি এবং হোস্ট আইডি সহ আইপি অ্যাড্রেসে মোট বত্রিশটি অক্টেট থাকে, সরি বত্রিশটি বিট থাকে। অর্থাৎ এখানে আছে ওয়ান, ওয়ানকে বাইনারি সংখ্যায় রূপান্তর করলে একটা বিট হবে, আর বাকি সাতটা শূন্য দিয়ে একেও আট বিটে রূপান্তর করতে হয়। অর্থাৎ প্রত্যেকটা অক্টেটে আটটা করে বিট ধারণ করতে হয়। তাহলে আমরা কম্পিউটারের বা যে কোনো ওয়েবসাইটে ঢোকার জন্য আমরা তো আইপি অ্যাড্রেস ব্যবহার করি না। আইপি অ্যাড্রেসের পরিবর্তে ক্যারেক্টার ফর্মের একটা নাম ব্যবহার করি, যেটার নাম হচ্ছে ডিএনএস, অর্থাৎ ডোমেইন নেম সিস্টেম। অর্থাৎ আইপি অ্যাড্রেসের বিকল্প হিসেবে একটি ইংরেজি ক্যারেক্টার ফর্মে একটা নাম ব্যবহার করা হয়, যেটার নাম হচ্ছে ডিএনএস। এখন আমরা দেখব যে আমাদের কম্পিউটারের, যার যার কম্পিউটারের আইপি অ্যাড্রেস কত, এটা চেক করার জন্য প্রথমে তোমার মোবাইলের বা কম্পিউটারের এখানে সার্চ অপশনে অর্থাৎ টাইপ here to search অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে টাইপ করতে হবে সিএমডি, সিএমডি, সিএমডি টাইপ করে কিবোর্ড থেকে এন্টার প্রেস করতে হবে। এন্টার প্রেস করার পর এখানে লেখা আছে C colon slash users next computer, এখানে টাইপ করতে হবে I P I P internet protocol config C O N F I G config slash A double L all, অর্থাৎ এখানে আইপি কনফিগ মানে কনফিগারেশন স্ল্যাশ লিখে অল দিয়ে কিবোর্ড থেকে আমরা ইন্টার প্রেস করব। কিবোর্ড থেকে ইন্টার প্রেস করলে এখানে লেখা আছে, এই যে এখানে লেখা আছে একটি আইপি অ্যাড্রেস, এটা পার্সোনাল একটা কম্পিউটারের একটা আইপি অ্যাড্রেস। এখানে আইপিভি ফোর এটা হচ্ছে হচ্ছে ইন্টারনেট প্রোটোকল ভার্সন ফোর, মানে চার নাম্বার ভার্সন, অ্যাড্রেস মানে হচ্ছে ঠিকানা। আর আমার কম্পিউটারের বা আইপি অ্যাড্রেস হচ্ছে একশো বিরানব্বই দশমিক একশো আটষট্টি দশমিক ওয়ান দশমিক নাইন। তারপরে নিচে দিয়েছে সাবনেট মাস্ক, এখানে সাবনেট মাস্ক আমরা দেখতে পাচ্ছি দুইশো পঞ্চান্ন দুইশো পঞ্চান্ন দুইশো পঞ্চান্ন জিরো। তাহলে এভাবে আমরা আমাদের প্রত্যেকের পার্সোনাল কম্পিউটারের আইপি অ্যাড্রেস আমরা এভাবে বের করতে পারবো। তাহলে আমরা কিভাবে নিজের কম্পিউটারের আইপি অ্যাড্রেস বের করতে হয় বা চেক করতে হয় তা শিখলাম। এখন আমরা দেখব কিভাবে আমাদের বা যে কোনো একটি ওয়েবসাইটের আইপি অ্যাড্রেস কিভাবে বের করতে হয়। যে কোনো একটি ওয়েবসাইটের আইপি অ্যাড্রেস বের করতে প্রথমে আবারও টাইপ here to search বক্সে এখানে আমরা লিখব সিএমডি, সিএম এখানে আমরা লিখব সিএমডি লিখে কিবোর্ড থেকে আবার এন্টার প্রেস করব। একইভাবে C colon slash users next computer এর পাশে আমরা এখানে লিখব ping, P I N G ping space দিয়ে ডাব্লিউ ডাব্লিউ, আমরা যে ওয়েবসাইটের অ্যাড্রেস বা আইপি অ্যাড্রেস আমরা বের করব তার এই ডোমেইন নেম অর্থাৎ ডিএনএস অর্থাৎ আলফাবেটিক নাম এখানে লিখব ডাব্লিউ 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 ডট, আমরা যাচ্ছি গুগলের আইপি অ্যাড্রেস বের করতে, এজন্য Google G double O G L E Google dot com লিখে এখানে কিবোর্ড থেকে ইন্টার প্রেস করব। কিবোর্ড থেকে ইন্টার প্রেস করলে এখানে আমরা গুগলের আইপি অ্যাড্রেস দেখতে পারবো। এখানে এই যে গুগলের আইপি অ্যাড্রেসটি চলে এসেছে। তাহলে আমরা কিভাবে কোন কম্পিউটারের বা ওয়েবসাইটের আইপি অ্যাড্রেস কিভাবে বের করতে হয় তা শিখলাম। এখন যদি আমরা চাই যে ফেসবুক এর আইপি অ্যাড্রেস বের করতে, তাহলে আবার আমরা টাইপ here to search বক্সে এখানে আমরা লিখব সিএমডি, কিবোর্ড থেকে ইন্টার প্রেস করব। এখানে একইভাবে আমরা লিখব ping, P I N G ping space W W W dot F A C E B double O K book dot com দিয়ে কিবোর্ড থেকে আমরা ইন্টার প্রেস করব। ইন্টার প্রেস করলে এখানে আমরা ফেসবুকের আইপি অ্যাড্রেসও দেখতে পাচ্ছি, এখানে ফেসবুকের আইপি অ্যাড্রেসও চলে এসেছে। তাহলে এভাবে আমরা যে কোনো একটি ওয়েবসাইটের নাম এখানে লিখে দিলে, পিঙ্কের পরে স্পেস দিয়ে যে কোনো একটা ওয়েবসাইটের নাম লিখে দিলে আমরা ওয়েবসাইটের আইপি অ্যাড্রেস আমরা পেয়ে যাব। তাহলে এভাবে আমরা যে কোনো কম্পিউটার বা ওয়েবসাইটের আইপি অ্যাড্রেস আমরা সহজেই বের করতে পারবো। তাহলে আমরা আজকে শিখলাম কিভাবে আমাদের কম্পিউটারের বা ওয়েবসাইটের আইপি অ্যাড্রেস বের করতে হয়, তারপরে আইপি অ্যাড্রেসের কয়টি অংশ, প্রত্যেকটা অংশকে কি বলা হয় আমরা শিখলাম, আইপি অ্যাড্রেসের মোট কয়টি বিট থাকে তা শিখলাম।
আজকের এই ভিডিওতে এই পর্যন্তই শেষ। আজকে এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।